আজকেও রান্নার ছুটি ছিল রাত্রেবেলায়, এই যে নিয়ে এসছে বিরিয়ানি। চাটনিগুলো বের করে নিয়েছি, এখানে শসা পেঁয়াজ কেটে নিলাম। শীতকালের দিন না, নতুন হাঁড়ি থেকে দিল তো তখন নিয়ে এলে, শীতকালের দিন তখন ঠান্ডা হয়ে গেছে।
হুম। একদম নতুন হাঁড়ি।
খাবার বাড়তে বাড়তে ঠান্ডা হয়ে যাচ্ছে না এখন। আচ্ছা প্রথমে দিয়ে দিই এভাবে, মিঠি খেতে প্রথমে মিঠিটা বাড়ি।
হুম।
এমনি সঙ্গে সঙ্গে ঢেলে খেতে।
হ্যাঁ সঙ্গে সঙ্গে ঢেলে খেলে তখন তো ওরা বললো খাবো না, মিঠি চলে গেলো। আর মা ওদিকে, মা আজকে বললো ভাত খাবো না, মা মুড়ি খাচ্ছে।
হুম, এখানে আছে।
এটা মিঠিরটা তার চিকেনটা এখান থেকে বের করি আগে, না বের, এটাই সমস্যা, এই প্লেট প্যাকেটটাকে বের করাটাই সমস্যা।
হুম।
ও এলো যে দিয়ে আবার চলে গেল।
এসছে, ঘরে রয়েছে।
ঘরে চলে গেছে।
ও আচ্ছা, এই যে চিকেনটা ছোটো, ও ভেঙে গেছে। আচ্ছা তাই তো বলি চিকেনটা তার ছোটো থাকে না, আচ্ছা ভেঙে গেছে একদিকটা।
হুম।
হ্যাঁ মিঠিটা ঢেলে নিই, এটা দিয়ে অর্ধেকটা কালকে খাবে মিঠি। আবার বিরিয়ানি মানে আজকে কিছুটা খাবে, কালকে কিছুটা খাবে, আজকে টাটকা কালকে বাসি। এই যে এটা আমার তো গরম নেই, মানে সে গরম নেই, আর বাড়তে বাড়তে আরও ঠান্ডা হয়ে যাবে। এই খুব ঠান্ডা, এই মানে এই বছর আজকেই প্রচণ্ড ঠান্ডা পড়লো না, আজকে ঠান্ডা সব থেকে বেশি।
হুম। শীতলতম দিন আজকে।
চলো আমাদেরটা বাড়ি চলো। যখন আনলে তখনও একটু গরম লাগছিল, আধ ঘন্টা হলো বোধহয় নিয়ে এসছে নাকি।
হুম।
তাহলে এটা পুরোটা তুলি আগে।
ধোঁয়া উঠছে দেখো।
এটা উপরটা গরমই রয়েছে, ওইটা ধোয়া হচ্ছিল না কিন্তু, না
না।
আলুটা কত বড় দেখো, সেদ্ধ হয়েছে কি সুন্দর আলুটা। ঠিক আছে, বাড়তে বাড়তেই আরও ঠান্ডা। প্যাকেটগুলো রেখে দিয়ে আসি। আর যে গ্রিন চাটনিটা দারুণ বানায়, বাড়িতে কিন্তু এরকম হয় না বলো।
না।
মিঠি চলে আয়। এক প্লেট একজন খাওয়া অসম্ভব বলো।
না। তোলা।
কত খাবে, কতটুকু খাবে তা, মানে কতটুকু খাবে তা। আর এটা খাও, এই চাটনি প্যাকেট কাটার স্টাইলটা মিঠির কাছেই শিখেছি। পাতলা চাটনি কিন্তু টেস্ট হেভি, তাই না?
হুম। দারুণ টেস্ট।
দিয়ে দিলাম।
তো চলুন বন্ধুরা খেয়ে নিই, গরম গরম, ঠান্ডা হয়ে যাবে নাহলে। খুব গরম নেই, আবার খুব ঠান্ডাও নেই, যাই হোক। এরপর দেরি করলে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। এখন শসা পেঁয়াজ সবগুলোই ধুলাম, দেখো শসাগুলো খাওয়া যাবে কি না, কেমন আছে। আমি এই পেঁয়াজগুলো নিয়ে নিলাম। না, তুমি এটা নাও নাহলে আমি দুটো পেঁয়াজ নিলাম।
ভালো আছে, সবই ভালো আছে, সবই খাওয়া যাবে।
একটু বিরিয়ানিতে একটু পেঁয়াজ বেশি করে, শসা না হলেও হবে, কিন্তু পেঁয়াজটা লাগবে। দারুণ। চলো খেলাম, ঠান্ডা হয়ে গেছে। চলো এখন টাটা। ভালো বেশি।